নমস্কার, শুরু করছি মতামত, বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। ববি হাকিমের ঘৃণা ভাষণ। মৌলবাদ একলা একলা বেড়ে উঠতে পারে না, তার বেড়ে ওঠার শর্ত হলো আর এক মৌলবাদের উপস্থিতি। খুব সোজা করে বোঝালে বলা যায়, ধরুন এই পৃথিবীতে কেবল যদি হিন্দুই থাকতো, তাহলে কি হিন্দু মুসলিম লড়াই হওয়ার কোনো জায়গা থাকতো? তখন লড়াই হতো হিন্দুদের মধ্যে, শৈবদের সঙ্গে বৈষ্ণবের, কায়স্থের সঙ্গে শূদ্রদের, ব্রাহ্মণদের সঙ্গে নমশূদ্রদের। কিন্তু যদি সবাই ব্রাহ্মণই হতো তাহলে? আবার ধরুন কেবল যদি মুসলমান থাকতো, তাহলে লড়াই হতো শিয়া সুন্নির, আহমেদিয়ার ভোরা মুসলমানদের। কিন্তু যদি সবাই শিয়া হতো তাহলে? খ্রিস্টানরা থাকলে লড়ে যেত ক্যাথলিক আর প্রোটেস্ট্যান্টরা। কিন্তু যদি কেবল ক্যাথলিক বা কেবল প্রোটেস্ট্যান্টরা থাকতো তাহলে? আসলে মৌলবাদী চিন্তাভাবনার মূল হলো আমরাই ভালো, আমরাই বাকি, আমরাই ভালো, আমরাই সব, বাকি সবাই খারাপ। আর এখান থেকেই জন্ম নেয় ঘৃণা, জন্ম নেয় ক্রোধ, ইনটলারেন্স, এবং তারপর ক্রুসেড, জেহাদ, ধর্মযুদ্ধ। আপনি যদি নিজেকে মানুষ বলে মনে করেন তাহলে এ গোল থাকবে না। কিন্তু আছে, প্রাতিষ্ঠানিক ধর্ম আছে, একটা দুটো নয়, অসংখ্য আছে। তাদের কিছু ধর্মগুরু উন্মাদ নন, তারা সব ধর্মকেই নিজেদের ধর্মের বিপরীতে রাখেননি, পাশাপাশি রেখেছেন, শান্তির কথা বলেছেন। কিছু ধর্ম তাদের ভিত্তিভূমি বাড়ানোর জন্য বাকি প্রত্যেক ধর্মকে ছোট করেছে, সেই সব ধর্মাবলম্বীদের অসভ্য বলেছে, দুর্ভাগা বলেছে। কারণ আহা, সে যদি আমার ভগবানকে পুজো করত তাহলে সে স্বর্গতে যেতে পারত। আমেরিকায় গিয়ে যে সমস্ত খ্রিশ্চানরা বাইরের দেশ থেকে তো গেছে, সেখানকার অ্যাবরিজিন যারা খ্রিশ্চান ছিল না, যারা যিশুকে পুজো করতো না, তাদেরকে ওরা অসভ্য বলতো। আফ্রিকাতেও তাই, আমাদের দেশে যখন এসেছে তখনও তাই। এরা খ্রিস্টকে পুজো করে না। ইংরেজরা, ডাচরা, তারা এসে প্রথমেই বুঝেছে যে এরা অসভ্য, এদের তো নরক অবধারিত। সেই থেকে এসেছে কনভার্সন, ধর্ম পরিবর্তনের থিওরি, আর তা নিয়ে লড়াই, তা নিয়ে মৃত্যু। এরকম কোনো ধর্ম নেই যারা এই লড়াই করেনি, কোনো ধর্ম নেই যারা নির্বিচারে মানুষ মারেনি। ইতিহাস জানে অজাত শত্রুর কথা, জানে কালা পাহাড়ের কথা, জানে নাদির শাহের কথা, জানে বিশ্বজোড়া ক্রুসেডের কথা। ইনফ্যাক্ট পৃথিবীতে ধর্ম নিয়ে যত যুদ্ধ হয়েছে, ধর্মীয় ঘৃণা নিয়ে যত হানাহানি মৃত্যু হয়েছে, তত মানুষ মারি, মড়ক, মন্বন্তর, বন্যা, ভূমিকম্পতে মারা যাননি।
কিন্তু তবুও মানুষ ধর্ম নিয়ে হানাহানি করে, ধর্ম নিয়ে ঘৃণা ছড়ায়, প্রত্যেক ধর্ম। আমাদের দেশে আমরা আরএসএস বিজেপির চরিত্র জানি যে তারা এক হিন্দু রাষ্ট্র তৈরির লক্ষ্য নিয়ে ধর্মীয় মেরুকরণ চায়, কিন্তু তার উল্টো দিকে তাদেরকে বাড়তে সাহায্য করে কিছু ইসলামিক মৌলবাদী, কিছু খ্রিশ্চান মৌলবাদী। তারাও একই ধরনের ঘৃণা ছড়ান। আর কিছু আছেন বসে থাকেন সুযোগের জন্য, ধর্মকে হাতিয়ার করে খেলার জন্য। ববি হাকিমকে এই দলে রাখিনি কোনোদিন, বাবা মুসলমান, মা মুখার্জি, বামুন বলে সেজন্যে নয়। কখনো দেখিনি ওনাকে ধর্ম নিয়ে উচ্চকিত স্বরে কোনো কথা বলতে। ইদানিং 2-4 বছর হলো মাঝে মধ্যে আল্লাহ তালা ইত্যাদি ইত্যাদি বলেছেন, কিন্তু এগুলো ওনার ছিল না কোনো কালে। কিন্তু ওনার একটা ভিডিও যা ভাইরাল হয়েছে, সেই ভিডিও দেখে আমার মনে হলো মানুষটাকে সম্পূর্ণ ভুল বুঝেছে। একেবারে কট্টর মৌলবাদীদের মতো তিনি বললেন, আল্লাহ মুসলমানদের আশীর্বাদ করেন, অমুসলমানরা দুর্ভাগা, তাদেরকে মুসলমান করতে হবে, তাহলে যে মুসলমান করবেন তারও জান্নাতে স্বর্গে যাবার পথ পরিষ্কার হয়ে যাবে। দেখুন,
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আমাদের ইসলামের রাস্তা।
মানে কি? এই বাংলার, এই দেশের 70-75% মানুষ দুর্ভাগা, তাদের ভাগ্য ফেরাতে হলে মুসলমান হতে হবে। এই কথা বলার পরে এই ববি হাকিমের মেয়রের চেয়ারে বসার অধিকার থাকে? এনাকে কোনো রাজনৈতিক দলে রাখলে সেই রাজনৈতিক দলকে ধর্মনিরপেক্ষ বলা যায়? এই কথা নিয়ে হই হই করে নেমে পড়েছে আরএসএস বিজেপি, তাদের দালালেরা। নামাটাই স্বাভাবিক, কারণ ঘৃণার বদলে পাল্টা ঘৃণা ছড়ানোটা তো তাদের কাজ। তাদের কাজ খুব সহজ করে দিলেন ববি হাকিম। মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতাই করে আসছেন।
তার দলের এই স্তরের একজন নেতার এই বিবৃতির পরে তার অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। এবং সেটা আসলে উনি এটা বলেননি, উনি বলতে চেয়েছেন ইত্যাদি করে নয়, মেয়রের পদ থেকে সরান, 6 মাস বসে থাকুন, জনে জনে গিয়ে ভুল স্বীকার করুক ববি হাকিম, তারপর আবার ভাবা যাবে। এই কথাগুলো বলার পরে ববি হাকিমের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সমাজের কোনো গ্রহণযোগ্যতা থাকার কথা নয়, থাকবেও না। আর তাকে প্রশ্রয় দিলে তৃণমূল দলকে তার ফল বইতে হবে। আমি এই ভিডিও পাবার পরে আমার এক বন্ধু ইসলামিক স্টাডিজের একজন প্রাজ্ঞ মানুষ, জানেন তিনি, কেবল তাই নয় তিনি হিন্দু বেদ বেদান্ত নিয়েও এক পণ্ডিত মানুষ, তা নিয়েও অজস্র কথা বলেন, বিভিন্ন জায়গায় বক্তৃতা দেন। অধ্যাপক শামীম আহমেদ, তার কাছে প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম, তিনি কি বলেছেন শুনুন।
মাননীয় মন্ত্রী FirhadHakim, তিনি KolkataMayor, তিনি কয়েকদিন আগে একটি ধর্মীয় জনসভায় তিনি বলছেন যে যারা মুসলমান পরিবারে জন্মায়নি তারা নাকি দুর্ভাগা। কিন্তু একটা সমস্যা আছে এখানে। সেটা প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে স্বয়ং আমাদের নবী হজরত মুহম্মদের বাবা মা তারা কোরআনের অনুসারী ছিলেন না। এমনকি স্বয়ং মেয়র যিনি FirhadHakim, তিনি নিজেও জন্মেছেন মনিকা মুখার্জির গর্ভে। এখন এই যে কথাটা, এই কথাটার তো কোনো মানে হয় না। একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কেউই এরকম কোনো কথা বলতে পারেন না। আমরা এটা জানি যে ইসলাম স্বীকার করে 1,24,000 পয়গম্বরকে, এবং এই 1,24,000 পয়গম্বর তারা এতগুলো ধর্মমত গোটা পৃথিবীতে প্রচার করেছেন। ফলে তার মধ্যে ইসলাম একটি ধর্ম। এখন যদি আমরা বলি যে বাকি এই 1,23,999টি ধর্মের লোকজনরা তারা দুর্ভাগা, এর থেকে মন্দ কথা আর হতে পারে না। এখন আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা খুব হাস্যকর একটা কথা, কেননা আমরা জানি যে হজরত মুসা থেকে শুরু করে হজরত ঈসা থেকে শুরু করে মানে মোজেস এবং জেসাস ক্রাইস্ট, এরা কেউই ইসলাম ধর্মাবলম্বী পরিবারে জন্মগ্রহণ করেননি। আমরা ইসলামের শুরুতে হজরত আবু বকরকে দেখতে পাই, হজরত ওমরকে দেখতে পাই, হজরত আলীকে দেখতে পাই। এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা খলিফা ছিলেন, যারা বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন, আউলিয়া ছিলেন, তাদের অনেকেই তারা কিন্তু মুসলমান পরিবারে জন্মাননি। ফলে এই যে উনি বলছেন এটা একটা ইমানের কথা বলছেন, সেই ইমান হচ্ছে ন্যায়, জাস্টিস। এখন ইমান বা জাস্টিসকে কিন্তু প্রায় প্রত্যেকটি ধর্মের মানুষরাই কম বেশি মানেন। আর তাছাড়া আমরা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে বাস করি, সেখানে আমরা বলতে পারি না যে এই ধর্মের লোকজন তারা সৌভাগ্যবান আর ওই ধর্মের লোকজন তারা দুর্ভাগা, এটা বলা যায় না। সাধারণত বলা হয় যে সংখ্যালঘুরা, নারীরা, দরিদ্ররা, এরা অনেক সময় আক্ষেপ করে বলেন যে তারা দুর্ভাগা, তারা অভাগা, সেটা রাষ্ট্রের সমস্যা। সেই যে দেশগুলো, যে রাষ্ট্রগুলোতে সংখ্যালঘুরা বিপন্ন বোধ করেন, সেটা তারা দুর্ভাগা নন, সেখানে রাষ্ট্র দুর্ভাগা। ফলে মেয়র তথা মন্ত্রী FirhadHakim যে কথাগুলো বলেছেন সে কথাগুলো খুবই নিন্দার যোগ্য এবং এটা বলা যায় না।
হ্যাঁ, এটাই সত্যি। কোনো সুস্থ মুসলমানও এই কথাগুলো মেনে নেবে না। ধর্ম এক ব্যক্তিগত আচরণ, তাকে নিজের কাছে রাখুন, ধর্মীয় উত্তেজনা ছড়াবেন না। জনাব ফিরহাদ হাকিমের এই ভিডিওতে যেসব কথা কোনো সভ্য মানুষ মেনে নেবেন না, নিতে পারেন না। নমস্কার।